এই পিরিয়ড কেন শুধু মেয়েদেরই হয়? শরীর থেকে নিয়মিত এত রক্ত বেরিয়ে যাবার পরেও মেয়েরা কি করে সুস্থ থাকে? প্রাকৃতিক এই বিষয়টা নিয়ে আমাদের সমাজে ও পরিবারে কেন এত গোপনীয়তা আর ফিসফিস? শরীর থেকে এত রক্ত বেরিয়ে যাওয়া কি অসুস্থতার লক্ষণ? একজন নারীর জীবনে এর ফলে কত লিটার রক্ত শরীর থেকে বেরিয়ে যায় জানলে অবাক হয়ে যাবে। আচ্ছা, পিরিয়ড শুরু হওয়া মানেই কি শরীর মা হয়ে ওঠার জন্য তৈরি? আমাদেরই পার্শ্ববর্তী এক রাজ্যে মেয়েদের পিরিয়ডের সময় কয়েকটা দিন কেন গোয়াল ঘরে রাখা হয়? মেয়েদের যখন প্রথম পিরিয়ড হয় তখন ভয়ই হয় সবচেয়ে বড় অনুভূতি, কারণ রক্ত দেখে আতঙ্ক, শরীরের অদ্ভুত পরিবর্তন আর চারপাশে চুপচাপ ফিসফিস। প্রতিদিন লক্ষ লক্ষ কিশোরী এই পরিবর্তনের মধ্যে দিয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের বেশিরভাগই এই নিয়ে কোনো সঠিক কথা শোনে না। লজ্জা, ভয় আর ভুল তথ্য, পিরিয়ডের এই তিনটেই সমাজে ঘিরে আমাদের এখনো চলছে। আর এই কারণেই মেয়েরা নিজের শরীরকেই ভয় পেতে শেখে।
সমস্ত গোপন প্রশ্নের উত্তর নিয়ে প্রতি শুক্রবার নতুন পর্ব। গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি। চ্যানেল সাবস্ক্রাইব করুন।